আজ আমরা একটা অন্যরকম গল্প নিয়ে আলোচনা করব। নাম কান্নার শব্দ।
হ্যাঁ, এটা কান্নার শব্দ এক অশরীরী বিভীষিকা সংকলন থেকে নেওয়া। বেশ গা ছমছমে একটা কাহিনী।
গল্পটা রায়হান নামের এক ইউনিভার্সিটি ছাত্রকে নিয়ে। ছুটিতে সে চিটাগং গেছে ওর চাচার বাড়ি।
জায়গাটা বেশ সুন্দর, তাই না? মানে ছবির মতো গ্রাম, পুকুর আছে, বাঁশঝাড়, একদম শান্ত পরিবেশ।
হুম, কিন্তু এই শান্তির মধ্যেই তো আসল ব্যাপারটা শুরু হয়। তৃতীয় রাতে রায়হান একটা অদ্ভুত কান্নার শব্দ শোনে।
ঠিক, বাড়ির পেছন দিক থেকে আসছিল শব্দটা। খুব যে স্পষ্ট তা না, কিন্তু কেমন যেন ভীতি জাগানো।
ও জানলা দিয়ে দেখার চেষ্টা করেছিল, কিন্তু কিছু দেখতে পায়নি। এখান থেকেই তো ওর মনে খটকা লাগে।
স্বাভাবিক। পরের দিন সকালেই ও চাচাকে, মানে রাশেদ কাকাকে ব্যাপারটা বলে।
কিন্তু চাচার প্রতিক্রিয়াটা বেশ ইন্টারেস্টিং ছিল। উনি যেন একদম অবাক হলেন না।
হ্যাঁ, একদম খুব শান্তভাবে বললেন রাতের বেলা পেছনের ওই বাঁশঝাড়টার দিকে না যেতে।
এটা শুনেই মনে হয় যে উনি কিছু জানেন, বা হয়তো গ্রামের লোকেরা কিছু বিশ্বাস করে।
অবশ্যই। ওনার ওই স্বাভাবিক থাকাটা আর ওই সাবধান করাটা ইয়ে এটা বুঝিয়ে দেয় যে ব্যাপারটা শুধু রায়হানের কল্পনা না, হয়তো ওখানে কিছু একটা আছে জানিয়ে স্থানীয়রা কথা বলতে চায় না।
কিন্তু রায়হান ছেলেটা একটু অন্যরকম, মানে কৌতূহলী খুব।
ঠিক, সে তো আর চুপ করে বসে থাকার পাত্র না। চতুর্থ রাতে সে আবার বেরোল।
এবার সোজা ওই বাঁশঝাড়টার দিকে, তাই তো? শব্দটা কোত্থেকে আসছে সেটা দেখতে।
হ্যাঁ, কিন্তু মজার ব্যাপার হলো ও যেই ওখানে পৌঁছল অমনি শব্দটা থেমে গেল।
অদ্ভুত তো।
আর তারপরই সে আরও অস্বস্তিকর একটা জিনিস টের পেল। পায়ের তলার মাটিটা কেমন ভেজা ভেজা কিচকিচে।
ওহ!
আর সেখানেই ও খুঁজে পেল একটা লাল শাড়ির টুকরো, ভেজা।
তার মানে এটা কি?
ঠিক সেই মুহূর্তে ওর ঘাড়ে একটা ঠান্ডা নিঃশ্বাস আর একটা ফিসফিস গলা বলছে, তুই কেন আমার পথ আটকালি?
গায়ে কাটা দিচ্ছে শুনে।
ভাবুন একবার ওর অবস্থা। সে তো প্রায় দৌড়ে বাড়ি ফিরে আসে।
এরপর নিশ্চয়ই চাচা মুখ খুলেছিলেন।
হ্যাঁ, এবার আর এড়িয়ে যাননি।
কি ঘটনা?
রায়হানকে পুরো ঘটনাটা বললেন, প্রায় কুড়ি বছর আগের কথা।
একজন গর্ভবতী মহিলা ডাক্তার দেখাতে যাচ্ছিলেন। ওই বাঁশঝাড়ের পথের কাছ থেকেই তিনি নিখোঁজ হয়ে যান।
নিখোঁজ মানে আর খুঁজে পাওয়া যায়নি?
না, তার কোনো সন্ধান মেলেনি। শুধু ওইখানে তার ছেঁড়া শাড়ির কিছু অংশ পাওয়া গিয়েছিল।
ও আচ্ছা, তাহলে ওই শাড়ির টুকরোটা।
হ্যাঁ, আর গ্রামের লোকেদের বিশ্বাস ওই মহিলাই তার অনাগত সন্তানের জন্য কাঁদেন, অতৃপ্ত আত্মা।
এই গল্প শোনার পর তো রায়হানের অবস্থা আরও খারাপ হওয়ার কথা, ভয় আর অবিশ্বাসের একটা দোলাচল।
একদম। রাতের পর রাত ঘুমোতে পারছিল না, চোখের নিচে কালি পড়ে গিয়েছিল, আর ঘুমোতে গেলেই যেন ওই কান্নার শব্দটা শুনতে পায়।
মানে ব্যাপারটা ওকে তাড়া করতে শুরু করেছিল।
চরমে উঠল কয়েক রাত পরে। একদিন রাতে আয়নার সামনে দাঁড়িয়েছে, হঠাৎ দেখে আয়নায় ওর নিজের পেছনে ভেজা লাল শাড়ি পরা একটা ছায়া, লম্বা চুলে মুখ ঢাকা।
কি? সর্বনাশ, সরাসরি দেখা! হ্যাঁ, আর সেই ছায়াটা নাকি আকুতি করছিল, আমার কোল খালি, আমাকে আমার সন্তান ফেরত দে।
এটা তো ভয়ঙ্কর।
এখানেই শেষ না, এরপর নাকি পুরো ঘর কাঁপতে শুরু করে, আলো নিভে যায়, দরজা নিজে নিজে খুলে যায়।
উফ, রায়হান কি করল তখন?
ওর পক্ষে আর এক মুহূর্তও থাকা সম্ভব ছিল না। সেই রাতেই কোনো মতে ঢাকার টিকিট কেটে চলে আসে।
ঢাকায় এসে কি সব ঠিক হয়ে গেল?
না, সমস্যাটা হলো ঢাকায় ফিরেও নাকি ওর শান্তি নেই। মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে গেলে ও দেখে ওর ফোনের অডিও রেকর্ডার অন হয়ে আছে।
আর?
তাতে তাতে সেই একই কান্নার শব্দ রেকর্ড হয়ে আছে।
তার মানে ওই সত্তা ওর পিছু ছাড়েনি, ঢাকা পর্যন্ত চলে এসেছে।
সেটাই তো সবচেয়ে ভয়ের ব্যাপার। তাহলে যদি পুরোটা এক জায়গায় আনি, একটা কান্নার শব্দ, একজন নিখোঁজ গর্ভবতী মায়ের অতৃপ্তি, একটা অভিশপ্ত বাঁশঝাড় আর রায়হানের সেই ভয়াবহ অভিজ্ঞতা যা ওকে আজও তাড়া করে ফেলে।
হুম, গল্পটা শুধু ভূতের গল্প হিসাবেই নয়, অন্য একটা দিক থেকেও ভাবায়।
ঠিক, যেমন ধরুন অতীতের কোনো গভীর দুঃখ বা কোনো অপূর্ণ ইচ্ছে, এগুলো কি সত্যিই সময়ের পরেও থেকে যেতে পারে কোনো জায়গায় বা এমনকি কোনো মানুষের সাথে জড়িয়ে?
এই অতৃপ্ত বাসনাগুলোর জোর আসলে কতটা?
হ্যাঁ, এই প্রশ্নগুলোই হয়তো গল্পটা শেষ হওয়ার পর আমাদের মনে ঘুরপাক খেতে থাকে।